নাঙ্গলকোটের বিভিন্ন মাজারে গানবাজনা, জুয়া ও শিরক বন্ধের দাবিতে স্মারকলিপি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের হিয়াজুরা গ্রামের গনি শাহ গোলাম মঈনুদ্দিন টিপু, ছোট ফতেপুর গ্রামের পেটেন শাহ, দৌলখার গ্রামের বদনা শাহ মাজার সহ উপজেলার বিভিন্ন স্থানে অন ইসলামিক কার্যক্রম, গানবাজনা, জুয়া ও শিরক কার্যক্রমের বিরুদ্ধে নাঙ্গলকোট উপজেলা ওলামা মাশায়েখ ও সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে সোমবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি, থানা officer in charge A K Fazlul Haque সহ উপজেলার বিভিন্ন দপ্তরে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন সিঙ্গুরিয়া মাদ্রাসা মোহতামিম মাওলানা ইয়াকুব, তিলিপ দরবারের পীর মাওলানা শাহ সুফি রুহুল আমিন, জাতীয় ইমাম সমিতি নাঙ্গলকোট উপজেলার সভাপতি মুফতি অলিউল্লাহ, নাওগুদা মাদ্রাসা মোহতামিম মাওলানা মীর সুলাইমান, মৌকরা মাদ্রাসা সহকারী অধ্যাপক মাওলানা আ জ ম সাইফুল্লাহ, নাঙ্গলকোট সরকারি কলেজ মসজিদ খতিব মাওলানা আব্দুল কাদের জসিম, শিহর মাদ্রাসা মোহতামিম মাওলানা নুরুল আমিন, বাম মোবারকপুর মাদ্রাসা মোহতামিম মাওলানা মুসলেহ উদ্দিন, নারান্দিয়া মাদ্রাসা মোহতামিম মাওলানা মামুনুর রশিদ, নাঙ্গলকোট বাজার বড় মসজিদ ইমাম মাওলানা আলমগীর, নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা পরিচালক মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, Benefits for Ummah Foundation পরিচালক মুফতি সাজ্জাদ হুসাইন রাহাত প্রমুখ। স্মারকলিপি প্রদান শেষে নাঙ্গলকোট উপজেলা ওলামা পরিষদ নেতৃবৃন্দ বলেন,
তার কিছুদিন আগে তার সহ এবং 8-9টা মাজার ভাঙচুর হয়েছে। এখন আমাদের কোনো ওলামায়ে কেরাম জানেই না কে করছে তারা। তৌহিদি জনতাকে আমরা কতক্ষণ দাবায় রাখবো? মানুষকে তো দাবায় রাখা সম্ভব না। সুতরাং কে বা কারা করছে এটা আমাদের ওলামায়ে কেরাম কোনো জানেও না। সুতরাং সে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার এই ভণ্ডামি কাজকর্ম চালায় যাওয়ার জন্য সে মানুষদেরকে বলতেছে যে নাঙ্গলকোটের ওলামায়ে কেরাম এগুলো ভাঙছে। সুতরাং আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট জানাই দিচ্ছি, নাঙ্গলকোটের সর্বস্তরের তৌহিদি জনতা কে বা কারা করছে আমরা জানি না, তবে নাঙ্গলকোটের ওলামা মাশায়েখ এবং ইমাম সমিতি সহ আমাদের কোনো ওলামায়ে কেরাম এটার সাথে যুক্ত নাই। তোমরা যদি কেউ এই দাবি জানাও, তবে তোমরা দলিল নিয়ে আসো।
দোলখাঁ ইউনিয়নে দোলখাঁ গ্রামের ভিতরে বদনা শাহ নামে একটা নতুন ফেতনা আজকে কয়েক বছর ধরে আমাদেরকে অনেক জ্বালাতন করতেছে। আমাদের যারা মাইক ব্যবহার করে তাদেরকে মুশরিক বলতেছেন, আমাদের যারা কাফের বলতেছেন, এবং আমাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, আমাদের জবাই করা গরু, ছাগল, মোরগ কিছু খাওয়া যাবে না। আমাদের সকলকে তারা অকথ্যভাবে গালিগালাজ করতেছেন এবং সেখানে তারা মসজিদে জেরারের মতো আস্তানা গেড়ে ষড়যন্ত্রমূলক কার্যক্রম পরিচালনা করতেছেন। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এই ফিতনা নির্মূলের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
আছে এখানে সব শয়তান। তো আমরা এখানে আমাদের এই সিঙ্গুরিয়ার মোহতামিম সাহেব হুজুর আছেন। আমি আমার পক্ষ থেকে আপনাদের সামনে ঘোষণা করতেছি যে মুফতি অলিউল্লাহ সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করে আজ থেকে আমরা, সে যদি অনইসলামিক কার্যকলাপ এখান থেকে সে যদি বিরত না হয়, সে আজ থেকে মোরতাদ, অমুসলিম, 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 ঠিক কিনা? সে অমুসলিম হিসাবে সে যা ইচ্ছে তাই করুক, তবে মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত আসতে পারে এমন কোন কাজ করতে আমরা দেব না। আমরা প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা চাই।
এই মোরতাদ টিপুকে মোরতাদ ঘোষণা দিলাম।
আর আপনারা আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করতেছি, আমাদের এই সংবাদ একবারে পুরা বাংলাদেশের সমস্ত প্রশাসনের কাছে যাতে পৌঁছিয়ে যায়, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, ওনারা যাতে বিচারিকভাবে এইটা আমাদের দাবি মানিয়ে নেয়।
বক্তব্য, এমন বক্তব্যের কারণে কোরআন হাদিসের দৃষ্টিতে সে মোরতাদ হিসাবে তাকে ঘোষণা করা হলো। সে মোরতাদ, দেশবাসীকে আহ্বান করেছি এই মোরতাদ টিপুর অনুসরণ থেকে দূরে থাকার জন্য। ইমান বাঁচাতে হলে তার থেকে দূরে থাকতে হবে, আর এই তাকে প্রতিহত করতে হবে।
যখন দীর্ঘ রক্তক্ষয়ী আন্দোলনের পর স্বাধীনতা অর্জন পূর্বক আল্লাহর পক্ষ থেকে নতুন বাংলাদেশ উপহার পেয়ে দেশকে পুনর্গঠন ও সংস্কার করতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে দেশি বিদেশি কুচক্র মহল ও ব্যক্তিবর্গ আমাদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করা ও আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করে যাচ্ছে। বিশেষত নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন মাজারে, যেমন হিয়াজোড়া, গনি শাহ, গোলাম মাইনুদ্দিন টিপু ও ফেটেন শাহ, বদনা শাহ ইত্যাদি জায়গায় অন ইসলামিক কার্যক্রম, গান বাজনা, জুয়া, শিরিক কার্যক্রম করে আমাদের তৌহিদি জনতার হৃদয়ে আঘাত করেছে এবং দ্বীন ইসলাম ও কোরআন সুন্নাহর অবমাননা ও অপব্যাখ্যা করে অফলাইন, অনলাইন ছড়িয়ে নাঙ্গলকোট সহ সারা দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। বিশেষত এক ব্যক্তি গোলাম মাইনুদ্দিন টিপু প্রতিনিয়ত ধর্মীয় অপব্যাখ্যা ও দ্বীন ইসলামের অবমাননা করে যাচ্ছে। যেমন তার কুফরি, শিরকি আকীদা ও ইসলাম বিরোধী বক্তব্যসমূহ থেকে কয়েকটি নিচে তুলে ধরা হলো। 1 নম্বর, মুর্শিদে খোদা, মুর্শিদে রাসূল। নাউজুবিল্লাহ। আমরা সকলে নাউজুবিল্লাহ বলবো। সকল ভরসা মুর্শিদের উপর, নাউজুবিল্লাহ। বাবাই বাঁচাতে কেয়ামতে তরাবে, কেয়ামতে তরাবে, নাউজুবিল্লাহ। নামাজের কথা কোরআনে নাই, এটি মোল্লাদের তৈয়ারি, নাউজুবিল্লাহ। জানাজার নামাজে কোনো ভিত্তি নাই, নাউজুবিল্লাহ। মরণকালে কালিমা কালামের কোনো ভিত্তি নেই, রহমত পেতে হলে বাবার দরবারে যেতে হবে, নাউজুবিল্লাহ। মুর্শিদে দরবারেই ভক্তের কাবাঘর, ভক্তের হজ এখানে, নাউজুবিল্লাহ। ভক্তদের হজ এখানেই। গান বাজনা করা জায়েজ, নাউজুবিল্লাহ। মুর্শিদের গোলামি ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব নয়, নাউজুবিল্লাহ। ভান্ডারি পূজা করি, আল্লাহকে চিনি না, নাউজুবিল্লাহ মিন জালিক। নামাজ পড়লে আল্লাহ পাওয়া যায় না। আমার জান গাউসে বাগদাদে নিবে, আজরাইল আসবে না, নাউজুবিল্লাহ। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী মানলে আবু জাহেলকে সাহাবী মানতে হবে, নাউজুবিল্লাহ। মুর্শিদের চরণে সেজদা দিলে বড় হজের সওয়াব হয়। নামাজে কোরআনের আয়াত পড়া খ্রিস্টানদের কাজ ইত্যাদি, নাউজুবিল্লাহ। যৎকিঞ্চিত গাঁজা খাওয়া জায়েজ, নাউজুবিল্লাহ।
প্রিয় দেশবাসী ও সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদের মাধ্যমে এই দাবিগুলো সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি এবং তাকে গ্রেপ্তার করে দ্রুত বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। মাজারগুলো অবৈধ কার্যক্রম যেমন কবরে সেজদা, গান বাজনা, মদ, গাঁজার আসর বসানো ও মাজারে মেলা বসানো সহ সকল কার্যক্রম বন্ধের জোর দাবি জানাচ্ছি। অবশেষে মহান আল্লাহর দরবারে শুকরিয়া ও সাহায্য কামনা করে এবং তৌহিদি জনতা ও ওলামা মাশায়েখের সকলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারক জানাইয়ে।
এ ব্যাপারে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি বলেন,
আমি সেই স্মারকলিপির যে লিখিত বক্তব্য সেটি ওনারা আমাকে অবহিত করেছেন। তো আমি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথেও আমি বসবো। আসলে আমরা চাই না যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হোক এবং আমরা চাই আইন শৃঙ্খলার ব্যত্যয় না হোক এবং একটা সুন্দর সমাধান হোক, আমরা সেই লক্ষ্যেই কাজ করব।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।